এগুলার সর্বোচ্চ খুচরা মূল্য হলো আটশো থেকে নয়শো টাকার ভিতরে। আর এই জায়গায় আছে চার্জার ফ্যান, এইগুলার সর্বোচ্চ খুচরা মূল্য হলো জালি ফ্যান এবং টেবিল ফ্যানের জন্য এই ফ্যান, এই ক্যাপাসিটারগুলো সর্বোচ্চ মূল্য হলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর এই ক্যাপাসিটার এইগুলা দেখতেছেন যে টু পয়েন্ট থ্রি পয়েন্ট, এইগুলা সর্বোচ্চ মূল্য হলো। আর এই যে ছোটো প্লাসগুলো দেখতেছেন এগুলোর দাম হলো দেড়শো টাকা করে। আর এই স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভার হলো পঞ্চাশ টাকা করে পার পিস। আর এই স্ক্রুড্রাইভার হলো চল্লিশ টাকা করে পার পিস। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেক ভিডিওতে দেখছেন যে ইলেকট্রিকের মালের পাইকারি মূল্য। এখন আপনাদের জানাবো যে ইলেকট্রিক মালের পাড়া মহল্লায় সর্বোচ্চ খুচরা মূল্য। তো প্রথমে টেস্টার দিয়ে শুরু করি। এই যে টেস্টারগুলো দেখতেছেন, এটি সর্বোচ্চ আপনার পনেরো টাকা বিক্রি হয়। এগুলা আমি বিক্রি করি দশ টাকা করে। আর এগুলা টু ইন ওয়ানগুলো আছে, এগুলা সর্বোচ্চ আপনার বিশ টাকা করে বিক্রি হয়। তারপরে দেখা যায় যে হোল্ডার, হোল্ডার খুচরা মূল্য সর্বোচ্চ তিরিশ টাকা। আর এই যে এখানে আছে সুইচ, বেড সুইচ, এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হয় বিশ টাকা। আর এখানে সুইচ আছে দেখেন, সুইচ সকেট, এগুলা দেখা গেছে পঁচিশ টাকা এবং তিরিশ টাকা আপনার সর্বোচ্চ খুচরা মূল্য বিক্রি হয়। আর এখানে দেখছেন যে মাল্টি, এই মাল্টিগুলা আপনার বিক্রি হয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর এইগুলা টু পিন আছে, এই টু পিনগুলা বিক্রি হয় সর্বোচ্চ দশ টাকা করে। তারপর দেখাবো এখানে এক ধরনের আরেকটা টু পিন আছে, এই টু পিনগুলো আপনার বিক্রি হয় সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর এই টু পিনগুলা বিক্রি হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ টাকা করে। তারপর দেখাবো আপনাদের ক্যাপাসিটার আইটেম। এই যে ক্যাপাসিটার আইটেম যেগুলো দেখতেছেন, এগুলো হলো জালি ফ্যান এবং টেবিল ফ্যানের জন্য। এই ফ্যান, এই ক্যাপাসিটারগুলো সর্বোচ্চ মূল্য হলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর এই ক্যাপাসিটার এইগুলা দেখতেছেন যে টু পয়েন্ট থ্রি পয়েন্ট, এইগুলা সর্বোচ্চ মূল্য হলো আশি টাকা। আর এখানে যে ক্যাপাসিটারগুলো দেখতেছেন, এই এইগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো একশো থেকে একশো বিশ টাকা করে। তারপর দেখা আপনাদেরকে এই যে প্লাস, ইলেকট্রিক কাজ করতে হলে প্লাস লাগবেই। এই বড় প্লাসগুলো দেখতেছেন, এইগুলার দাম হলো একশো আশি টাকা। আর এই যে ছোটো প্লাসগুলো দেখতেছেন, এগুলোর দাম হলো দেড়শো টাকা করে। আর এই স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভার হলো পঞ্চাশ টাকা করে পার পিস। আর এই স্ক্রুড্রাইভার হলো চল্লিশ টাকা করে পার পিস। আর এখানে দেখতেছেন মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগগুলো এইগুলা হলো সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে। আর এইগুলো হলো দেড়শো থেকে দুশো টাকা। আর এগুলো আড়াইশো থেকে তিনশো টাকা করে বিক্রি করা যায়। আর তারগুলা দেখতেছেন যে এই তারগুলা এখান দিয়ে দেখা যাইতেছে না ভালো আলোর কারণে। এইখানে যত তারগুলা দেখতেছেন, এই তারগুলা হলো সবগুলা হলো দশ টাকা করে গজ।
তারপর দেখা যাবে আপনাদেরকে বাটাম হোল্ডার। এই যে দেখেন যে বাটাম হোল্ডার, এগুলার সর্বোচ্চ খুচরা মূল্য হলো পঁচিশ থেকে তিরিশ টাকা করে। আর এই যে এখানে দেখে দেখছেন সিক্স পিন, এগুলার দাম হলো সর্বোচ্চ খুচরা মূল্য আশি থেকে একশো বিশ টাকা, দেড়শো টাকা দেড়শো টাকা করে আছে। আর এখানে দেখেছে গ্যাং সুইচ আছে, এই এগুলা হলো মা সুইচ, এই যে দেখেন এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো একশো তিরিশ থেকে দেড়শো টাকা করে। আর এই যে কস্টিপ আছে, কস্টিপ হলো সর্বোচ্চ খুচরা মূল্য হলো, এগুলোর দাম হলো ইলেকট্রিক কস্টিপ বিশ টাকা। আর এই যে এখানে দেখতেছেন পানি কালার কস্টিপ, এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো পনেরো টাকা। আর এইগুলা হলো পঞ্চাশ টাকা, এই যে পঁয়ত্রিশ টাকা এবং আছে পঁচিশ টাকা। এখানে আরও আছে আপনাদের এই যে লাইট আছে, এই এগুলো হলো নন গ্যারান্টিগুলা, এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো তিরিশ টাকা। এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো পঞ্চাশ টাকা। আর উপরে গুলো হলো ষাট টাকা, আর এখানে গুলো হলো আশি টাকা করে। এখন আপনাদের কিছু লাইট আইটেম দেখাবো। যে এই যে লাইট লাইট দিতেছেন, লাইটের সর্বোচ্চ খুচরা মূল্য হলো একশো টাকা, আর এইগুলা হলো একশো বিশ থেকে একশো তিরিশ টাকা করে। আর কিছু হার্ডওয়্যার মালগুলো আছে, যেমন এইগুলা বোতল যেই বিটগুলো আছে, এই বিটগুলোর দাম হলো সর্বোচ্চ খুচরা মূল্য হলো আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আর এই বিটগুলোর দাম হলো সর্বোচ্চ খুচরা মূল্য পঁচিশ থেকে তিরিশ টাকা। এখানে লেভেলার আছে, লেভেলারগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা। আর এখানে আছে বিট, নর্মাল বিট, এইগুলা হলো আপনার বিশ থেকে তিরিশ টাকা করে। আর এখানে আছে আপনার করাত, এই যে দেখতেছেন হ্যান্ডসো, এই করাত ধার দেওয়ার র্যাক, এইগুলার দাম সর্বোচ্চ খুচরা মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এখানে আছে হলো স্টিল টেপ, এটির সর্বোচ্চ খুচরা মূল্য হলো আশি টাকা, সত্তর টাকা, যার থেকে যেরকম রাখা যায়। আর এক ইঞ্চিগুলো আছে ব্রাশ, এগুলার দাম হলো সর্বোচ্চ খুচরা মূল্য হলো চল্লিশ টাকা। আর দুই ইঞ্চিগুলো হলো সর্বোচ্চ খুচরা মূল্য হলো পঞ্চাশ টাকা। এখন কিছু তালার আইটেম দেখাবো। এই তালায় একদম সব থেকে ছোটো যেগুলা, এগুলাতে সর্বোচ্চ খুচরা মূল্য হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তারপর এগুলো হলো আশি টাকা, পঁয়তাল্লিশ টাকা। এখানে আছে একশো তিরিশ থেকে দেড়শো টাকা, এগুলোও আছে একশো তিরিশ থেকে দেড়শো টাকা, এগুলোর দাম হলো দুইশো টাকা। আর এগুলো হলো একুশ তালা চাবি, এই একুশ তালা চাবি, একুশটা চাবি থাকে তালার সাথে, এগুলো সর্বোচ্চ খুচরা মূল্য সাড়ে চারশো টাকা। এখানে আছে এলাঙ্কি, এলাঙ্কি এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো দেখা গেছে একশো টাকা রাখা যায়। আর এই জায়গায় আছে গ্রাইন্ডিং মেশিনের ডিস্ক, এগুলার দাম হলো সর্বোচ্চ খুচরা মূল্য পঞ্চাশ টাকা, এগুলো হলো দশ টাকা। আর এগুলো হলো আর পিএস যেগুলো আছে এগুলো হলো বিশ টাকা। আর এখানে যেগুলো দেখতেছেন এইগুলার সর্বোচ্চ খুচরা মূল্য হলো হলো নব্বই টাকা। আর উপরে যেগুলো দেখতেছেন ওইগুলো টাইলস কাটার আছে, ওইগুলোর দাম সর্বোচ্চ খুচরা মূল্য হলো একশো তিরিশ থেকে দেড়শো টাকা।
এখন দেখাবো আপনাদেরকে কিছু ফ্যানের আইটেম। এই দেখেন যে জালি ফ্যানগুলো আছে প্লাস্টিক বডি, এগুলো সর্বোচ্চ খুচরা মূল্য হলো সাতশো টাকা, আটশো টাকা। আর এখানে আছে হাই স্পিড সনি ফ্যান, এগুলার সর্বোচ্চ খুচরা মূল্য হলো আটশো থেকে নয়শো টাকার ভিতরে। আর এই জায়গায় আছে চার্জার ফ্যান, এইগুলার সর্বোচ্চ খুচরা মূল্য হলো তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। এই যে ডিফেন্ডার বারো ইঞ্চি চার্জার ফ্যান। তারপর আছে এইখানে দেখেন হাফসনের আপনার সুপারগুলো, অন্যান্য যেই সুপারগুলো আপনার দোকান থেকে নেন দেখা গেছে এগুলো ভালো না, এগুলোর দাম হলো একটা এক পিসের দাম হলো তিরিশ টাকা সর্বোচ্চ খুচরা মূল্য। আর এখানে আছে ইন্ডিকেটার, এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য পঁচিশ থেকে তিরিশ টাকা। আর এইখানে আছে ছোটোগুলা, এই ইন্ডিকেটার সর্বোচ্চ খুচরা মূল্য হলো পনেরো থেকে বিশ টাকা রাখা যায়। আমি চেষ্টা করি যত কমের ভিতরে রাখা যায়, কারণ আমার দোকানটা একটু ভিতরে, যে কম দামে যে রাখা যায়। আর এখানে দেখা যাচ্ছে ডয়াল লক, এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো পঞ্চাশ থেকে ষাট টাকা করে রাখা যায়। আর এখানে আছে রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ হলো সর্বোচ্চ খুচরা মূল্য দশ টাকা করে প্যাকেট। আর এইখানে দেখতেছেন ফ্যান ঝুলানোর হুক, এইগুলার দাম সর্বোচ্চ খুচরা মূল্য হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আর এখানে আছে ফ্যান ঝুলানোর হুক, এগুলো হলো সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ টাকা। আর এখানে আছে রয়্যাল বুট, এইগুলার দাম হলো সর্বোচ্চ খুচরা মূল্য হলো বারো টাকা। আর এইগুলা দশ টাকা, দশ দশ সাইজ যেটা, ওটার দাম সর্বোচ্চ খুচরা মূল্য বারো টাকা। আর এইখানে যেটা আছে আট, এগুলার দাম দশ টাকা পার পিস রাখা যায় সর্বোচ্চ খুচরা মূল্য। আর এখানে দেখা যাচ্ছে এই যে হেসকু প্লেট, হেসকু প্লেটের সর্বোচ্চ খুচরা মূল্য হলো দশ টাকা। আর এখানে আছে এই যে কন্নি আছে, এই কন্নিগুলা সর্বোচ্চ খুচরা মূল্য দেখা যায় আশি থেকে নব্বই টাকা করে রাখা যায়। আর এখানে যে দেখা গেছে যে কাপ হুক, যেগুলো হলো মশারি টানানো হুক, এগুলা পার পিস সর্বোচ্চ খুচরা মূল্য রাখা যায় তিন টাকা করে। আর এইখানে আছে স্ক্রু, স্ক্রু এক একটা সাইজ হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, এগুলা দেখা গেছে আট থেকে দশ টাকা করে ডজন রাখা যায়। আর এখানে দেখা গেছে এগুলো হলো দরজার শিকল, এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য চল্লিশ টাকা। আর এখানে আছে হ্যান্ড করাত, এই করাত সর্বোচ্চ খুচরা মূল্য দেখা গেছে দুশো টাকা রাখা যায়। আর এই জায়গায় আছে যে হ্যাকসো ব্লেড, একশো ফ্রেম, এগুলা সর্বোচ্চ খুচরা মূল্য হলো দেড়শো থেকে দুইশো টাকা। তো আজকের মতো এতটুকু ছিল আমার ভিডিও। তো আগামী ভিডিওতে আরও মাল আনবো, ওইগুলা সর্বোচ্চ খুচরা মূল্য দেখাবো এবং আস্তে আস্তে আপনাদেরকে সর্বোচ্চ সর্বনিম্ন মালের দাম জানাবো এবং পাইকারি মালের দাম জানাবো একদম পুরো নবাবপুরে গিয়ে। তো আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।